নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি যে গল্পটি পাঠ করব গল্পটির নাম কৌটোর ভূত লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখকের কিশোর ভৌতিক সম্ভার থেকে এই গল্পটি নেওয়া কিশোর বয়স্ক সবাই মজা পাবেন জয় তিলকবাবু যখনই আমাদের গায়ের বাড়িতে আসতেন তখনই আমরা অর্থাৎ ছোটরা ভারী খুশিয়াল হয়ে উঠতম তখনকার অর্থাৎ প্রায় ত্রিশ বছর আগের পূর্ববঙ্গের গাঁগঞ্জ ছিল আলাদা রকম মাঠ ঘাট খাল বিল বন জঙ্গল মিলে এক আদিম আরণ্যক পৃথিবী সাপ খোপ জন্তু জানোয়ার তো ছিলই ভূত প্রেতেরও অভাব ছিল না আর ছিল নির্জনতা তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন মেলা বাচ্চা মেয়ের সংখ্যায় অবশ্য বেশি কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত আসতো কালে ভদ্রে বাড়ি সামাল দিত দাদু টাদু গোছের বয়স্করা বাবা কাকা দাদাদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয়ই ছিল না তারা প্রবাসে থাকার দরুন বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোড় বাজিতে সময় কাটিয়ে দিতাম তখন পড়াশোনার চাপ ছিল না ভয়াবহ কোনো শাসন ছিল না যথেষ্ট স্বাধীনতা ছিল কিন্তু অভাব ছিল একটা জিনিসের আমাদের কেউ যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না জয়তিলকবাবু দিতেন আত্মীয় নন মাঝে মধ্যে এসে হাজির হতেন কয়েকদিন থেকে আবার কোথায় যেন উধাও হয়ে যেতেন কিন্তু যে কয়েকটা দিন থাকতেন বাচ্চাদের গল্পে আর নানা রকম মজার খেলায় মাতিয়ে রাখতেন মাথায় টাক গায়ের রঙ কালো বেটে আটো গরম আর পাকা গোঁপ ছিল তাঁর আর ফতুয়া ছিল বারো মেশে পোশাক শীতে একটা মোটা চাদর সর্বদাই একটা বড় বোঁচকা থাকত সঙ্গে শুনতাম তাঁর ফলাও কারবার তিনি নাকি সব কিছু কেনেন এবং বেচেন যা পান তাই কেনেন যাকে পান তাকেই বেচেন কোনো বাছাবাছি নেই সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়ি এসে হাজির হলেন এসেই দাদুকে বললেন গাঙ্গুলি মশাই এবার কিছু ভূত কিনে ফেললাম দাদু কানে কম শুনতেন মাথা নেড়ে বললেন খুব ভালো এবার বেঁচে দাও জয়তিলক তিলক কাঁচু মুখ করে বললেন সেটাই তো সমস্যা ভূত কেনে কে খদ্দের দিন না খদ্দর না বাবু আমি ওসব পড়ি না স্বদেশীদের কাছে যাও আহা হাহা খদ্দর নয় খদ্দের মানে গ্রাহক গায়ক না বাপু গান বাজনা আমার আসে না জয় তিলক অগত্যা খান্ত দিয়ে আমাদের সঙ্গে এসে জুটলেন তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোল্লা গোল্লা ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহা সরগোল তুলে ফেললুম প্রথমে কিছুতেই দেখাতে চান না শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোপ আর জামা ছিঁড়ে ফেলবার উপক্রম করাই বললেন আচ্ছা আচ্ছা দেখাচ্ছি কিন্তু সব ঘুমন্ত ভূত শুকিয়ে রাখা সে আবার কি আহা যেমন মাছ শুকিয়ে শুটকি হয় বা আম শুকিয়ে আমসি হয় তেমনই আর কি বহু পুরনো জিনিস জয়তিলক তার তাঁর বোচকা খুলে একটা জং ধরা টিনের কৌটো বের করলেন তারপর খুব সাবধানে ভেতরে উঁকি মেরে দেখে নিয়ে ফিস ফিস করে বললেন বেশি গোলমাল করো না এক এক করে উঁকি মেরে দেখে নাও ভূতেরা জেগে গেলেই মুশকিল কি দেখলুম তা বলা একটা সমস্যা মনে হলো শুকনো পলতা পাতার মতো চার পাঁচটা কেলেকুষ্ঠি জিনিস কৌটোর নিচে পড়ে আছে কৌটোর ভিতরটা অন্ধকার বলে ভালো করে বোঝাও গেল না জয়তিলক টপ করে কৌটোর মুখ এঁটে দিয়ে বললেন আর না এসব বিপজ্জনক জিনিস বলা বাহুল্য ভূত দেখে আমরা আদপেই খুশি হইনি আমরা সিদ্ধান্ত নিলুম যে ওগুলো মোটেই ভূত নয় জয় বাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে জয়তিলকবাবু মাথা নেড়ে বললেন না হে ঠকাইনি চৌধুরী বাড়ির বহু পুরনো লোক হলো গোলক সারা জীবন কেবল ভূত নিয়ে কারবার তার তখন শেষ অবস্থা মুখে জল দেওয়ার লোক নেই সেই সময়টায় আমি গিয়ে পড়লাম সেবা টেবা করলাম খানিক কিন্তু তখন তার ডাক এসেছে মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বলল তোমাকে কিছু দিই এমন সাধ্য নেই তবে কয়েকটা পুরোনো ভূত শুকিয়ে রেখেছি এগুলো নিয়ে যাও কাজ হতে পারে ভূতগুলোর দাম হিসেব করলে অনেক তা তোমার কাছ থেকে দাম নেবই বা কী করে আর নিয়ে হবেই বা কী তুমি বরং আমাকে পাঁচ টাকার রসগোল্লা খাওয়াও শেষ খাওয়া আমার আমরা তবু বিশ্বাস করছিলুম না দেখে জয় তিলকবাবু বললেন মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না তবু আমাদের বিশ্বাস হলো না কিন্তু সে কথা আর বললুম না তাকে। দুপুরবেলা যখন জয়তিলকবাবু খেয়ে দিয়ে ভুঁড়ি ভাসিয়ে ঘুমোচ্ছেন ঠিক সেই সময়ে আমি আর বিশু তার ভূতের কৌটো চুরি করলুম এক দৌড়ে আম বাগানে পৌঁছে কৌটো খুলে ফেললুম উপর করতেই পাঁচটা শুকনো পাতার মতো জিনিস পড়লো মাটিতে হাত দিয়ে দেখলুম খুব হালকা এত হালকা যে জিনিসগুলো আছে কি নেই তা বোঝা যায় না ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয় অনেকটা ঝুল জাতীয় জিনিস তবে পাক খাওয়ানো বেশ ঠান্ডাও বিষু বলল ভূত কিনা তার প্রমাণ হবে যদি এগুলো জেগে ওঠে তা জাগাবি কি করে আগুনে দিলেই জাগবে ছ্যাকার মতো জিনিস নেই আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জেলে ফেললুম আঁচ উঠতেই প্রথমে একটা ভূতকে আগুনের মধ্যে ফেলে দিলুম প্রথমে একটা উৎকট গন্ধ উঠল তারপর আগুনটা হঠাৎ হাত দেরেক লাফিয়ে উঠল একটা কালো ধোঁয়া বেরিয়ে এলো তারপরই হ্রাস করে অন্তত সাড়ে পাঁচ ফুট উঁচু একটা কেলে চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল। চোখ দুখানা কটমট করছে ওরে বাবা রে বলে আমরা দৌড়তে গিয়ে হোঁচট খেয়ে পড়লুম পড়ে গিয়ে দেখলুম জ্যান্ত ভূতটা আর চারটে ঘুমন্ত ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে চোখের পলকে চার পাঁচটা ভূত বেরিয়ে এলো তারপর হাসতে হাসতে তারা আমবাগানের ভেতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগল ঘটনাটির কথা আমরা কাউকে বলিনি জয় তিলকবাবুর শূন্য কৌটোটা যথাস্থানে রেখে দিয়ে এলুম সেই রাত্রি থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল রান্নাঘরে ভূত গোয়ালে ভূত শোয়ার ঘরে ভূত পুকুরে ভূত পুয়োপাড়ে ভূত এই তারা হিহি করে হাসে এই তারা মাছ চুরি করে খায় এই ঝি চাকরদের ভয় দেখায় কি ভীষণ উপদ্রব ভূতের দাপটে সকলেই তটস্থ জয় তিলকবাবু সব কাণ্ড দেখে নিজের কৌটো খুলে মাথায় হাত দিয়ে বসলেন বললেন এ হে ভূতগুলো পালিয়েছে তাহলে ইস কি দারুণ জাতের ভূত ছিল বেচলে মেলা টাকা পাওয়া যেত না ভূতগুলোকে ধরতেই হয় দেখছি এই বলে জয়তিলকবাবু বাবু মাছের জাল নিয়ে বেরুলেন। ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন কিন্তু জালে ভূত আটকায় না জয়তিলকবাবু আঠা কাটি দিয়ে চেষ্টা করে দেখলেন কিন্তু ভূতের গায়ে আঠাও ধরে না এরপর জাপটে ধরার চেষ্টাও যে না করেছেন তাও নয় কিন্তু কিছুতেই ভূতেদের ধরা গেল না দুঃখিত জয়তিলকবাবু বাবু কপাল চাপড়ে আবার সুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগলো